হ্যালো এভরিওয়ান, কি খবর আনে গো? আজকে হঠাৎ করে আমি বাংলায় ভিডিও দিতেছি, মানে বাংলায় ভাবলাম যে বাংলায় ভিডিও দিয়ে দেখি তো কেমনে কি। তো আজকে ফার্স্ট ট্রাই করে দেখতেছি। তো আজকে আমরা হাউলি যাবার নিয়েছিলাম, আর রাস্তা দেখাইতেছি। মানে আজকে অল্প স্পেশাল কিবা শপিংয়ের জন্যে হাউলি গেতেছিলাম। হাউলি যে মানে ভালো দোকান পাইলাম না, সেই জন্য আমরা রোডে গেলাম গা গেতে গেতে। আর রোডে যাইয়া সোহাগানে গেলাম, সোহাগানে যাইয়া অল্প শাড়ি দেখতেছিলাম, লেহেঙ্গা দেখতেছিলাম। আর এই যে দেখুন হ্যান্ডসাম মানুষটা বউ রয়েছে, কমনে এটা পরে এদিকেরা। আর শেরওয়ানি দেখতেছি, আর বহুত কিবা কাপড় চোপড় দেখলাম। আর গোল্ডের জুয়েলারির জন্য আমরা আইছি এনে, মানে শপটা আইছি, আঙ্গ আব্বা দেখতেছে যে ওটা হলো আঙ্গ আব্বা হোয়াইট কালারের পিন্দা রয়েছে ওটা। আর এই যে আমরা শাড়ি মাড়ি আরও দেখতেছি, লেহেঙ্গা সেহেঙ্গা। আবারও ফিরতে তারপরের দিন আবারও আইছি শপিং করবার। আমরা একদিনের ভিডিও না, এনে এনে 2-3 দিনের ভিডিও মিলিয়ে নিয়ে আসে। তো রেড কালার লেহেঙ্গা দেখতেছি, আরও শাড়ি দেখতেছি, বেনারসি শাড়ি। তারপর দিনে দেখেছি কে অনেক বেনারসি শাড়ি একটা নিলাম, আর আরও আবিজাবি শপিং করলাম, জুয়েলারি মুয়েলারি। তারপরে আরও অনলাইনে থেকেও মেলা কিছু অর্ডার দিছিলাম। তো এটা মানে মেলা ভালো লাগছে দেখে আমার কাছে। অনলাইনে দিকেও কিছুমান বস্তু বহুত সুন্দর সুন্দর বস্তু আহে, আর ভালো ভালো বস্তু আহে। অল্প ভালো করে অর্ডার দেন লাগবো দেখে, রেটিংস মিটিংস দিকে, তো ভালো তো এই চাল। তো আমি পিন্দে দেখতেছিলাম একটা একটা করে যে কেমন দেখা যায়, মানে বা আমার <laughs> ড্রেস পিন্দে নাই, আমি খালি পিন্দে দেখতেছিলাম। তো ভালোই লাগলো, মানে বহুত সুন্দর হয়েছে একদম, যেমন দেখছিলাম একদম হেমনই হয়েছে। তারপরে আমরা কাপড় সিলাবার এলাম, আমার শাড়ি টাড়ি সিলাবার দিলাম, লেহেঙ্গা সেহেঙ্গা সিলাবার জন্যে এটার মধ্যে এলাম। তারপরে অনলাইন থেকে এমবা এক জোড়া মানে রাফ ইউজ করবার জন্য, রাফ ইউজ তো না, মানে এমবা হিলস তো মানে ডেলি পেনন জানা, তাও মানে দেখে অর্ডার দিছিলাম, ভালো লাগছাল। বাট বিয়ের জন্য অন্য হিলস কিনছিলাম, এটা এমবাই কিনছিলাম। তারপরে অনলাইন থেকে ব্যাগ এটা অর্ডার দিছিলাম, তো ব্যাগটাও মেলা সুন্দর হয়েছিল। তারপরে আমি নিজেও আবার কাস্টমাইজ করছি এটা, মানে কাস্টমাইজ করার পরে মানে দর্জি করে যাইয়ে আর কিবা মানে ইয়ে আনছিলাম বস্তু, তলে ঝুমকা আনছিলাম, তল দিয়ে লাগিয়ে দিয়েছিলাম। তো মানে ব্যাগটাও বহুত ভালো লাগছে, পুরা কম দামের মধ্যে বহুত ভালো বস্তু পাওয়া যায় মিশোর মধ্যে। তারপরে আমরা গেতে গেতে ইয়ে গেছিলাম অল্প, আবার তারপরের দিন এটা ফিরে আবার ইয়ে গেলাম, বরপেটা টাউনে গেলাম শপিং করবার। ফিরে আবার মানে আমার বাইদেউ লেহেঙ্গা নিয়ে এসে গুয়াহাটি থেকে আমার জন্যে, ওই লেহেঙ্গা সিলাবার গেছিলাম। তারপরে এই যে আঙ্গ বাবু, এটা আমার আব্বু যান, তো আমার ভাগ্না ভাগ্নি, তাদের আঙ্গ আব্বা, ওরা মানে বিয়ার প্যান্ডেল বানাইতেছে। তো সেই টাইমে <laughs> হেনে বৃষ্টি আইসাল, মানে বিয়ার মধ্যে পুরা বৃষ্টি আইসাল। হেসুমকে তো মানে ওরা বৃষ্টির মধ্যে ভিজতেছে, আমি ভিডিও বানাইতেছিলাম, আঙ্গু দিদিও ভিডিও বানাইতেছাল। প্যান্ডেল কমপ্লিট হয়ই নাই, বৃষ্টির জন্য <laughs> থেকে গেছালগা। আর আমার ভাগ্নে কথা কইতেছে, মানে মোবাইল দেখলে ও টাটা টাটা করে, মানে বহুত একদম চালু, এক্সপার্ট। বৃষ্টি কমার পরে তার নেক্সট দিন তাদের ভালো করে প্যান্ডেল বানাইছে, তাও কমপ্লিট হয়েছিল না, যেদিন হালদি আসাল হালদির দিন ভালো করে একদম কমপ্লিট করে দিছে। আর আমার মানে একটার পরে একটার পরে পার্সেল আইয়ে গেছে, একটা একটা করে পার্সেল আইয়ে গেছে। তো আমি আনবক্সিং করে দেখতেছিলাম কিবা যদি আবার নষ্ট মষ্ট বা ভাঙ্গা সাঙ্গা বাইরে তো রিটার্ন করা লাগবো, এই জন্য আমি দেখতেছিলাম। বহুত এগোদিন মানে বহুত বিজি ছিলাম, তাও আমি <coughs> ভিডিও গুলো বানিয়ে রাখছিলাম। আমি বিয়ার বহুত এক মাস আনি পরে মানে ভিডিও আপলোড করবার নিছি। আমার এগোদিন বহুত মানে বিজি ছিলাম, আমি টাইম পাইনি এই জন্যে। তাও আমি এত বিজির মধ্যেও তাও থেকে আমি মানে পার্সেলগুলো আমি খুলে খুলে দেখতেছিলাম, যদি আবার নষ্ট মষ্ট বাইরে তো রিটার্ন করা লাগবো এই জন্যে। আর ফাউন্ডেশন লাগিয়ে দেখতেছিলাম কেমন কেমনে কি। ফাউন্ডেশন আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, দেখতেছিলাম। তো মানে দেখলাম যে ভালোই সুন্দর, মানে ইউজ করে আমার কাছে ভালো লাগছে, মানে ফুল কভারেজ একটা ফাউন্ডেশন, ভালো লাগছে। তারপরে হাইজে গেজে আমরা ইয়ে গেলাম, মানে একটা বিয়া আসাল, বাইদে করে বিয়া খাইবার গেছিলাম। তো আমি ভিডিও বানাইলাম কটা, মানে রিলস মিলস বানাবার জন্যে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে আনেও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করুন জানি। আর নেক্সট ভ্লগ আপনারা বিয়ার ভ্লগ পাবেন, তো ওয়েট করে থাকুন জানি, তার ভালো লাগে।